কথায় আছে, মেয়েদের গুণবতী, রূপবতী, বিদ্যাবতী হওয়ার চাইতে ভাগ্যবতী হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এই কথাটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি আমার বিয়ের পর। আলহামদুলিল্লাহ, আমার পুরোটা পরিবার এত বেশি আমাকে সাপোর্ট করে, যার কারণে আমার বলতে হয় হ্যাঁ, আমি অনেক বেশি ভাগ্যবতী। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে ভিন্ন ধরনের একটা ব্লগ ভিডিও শেয়ার করব। আর আজকের ভিডিওতে আমি একদম র ফুটেজগুলো আপনাদের সাথে তুলে ধরছি, যাতে করে আপনারা একদম সেইখানে কি ঘটছিল, কি কথোপকথন হচ্ছিল সবই জানতে পারেন। সকালবেলা আমি আজকে নাস্তা টাস্তা খেয়ে তারপর জাম ভর্তা বানানোর আয়োজনে লেগে পড়েছি। যেই কটা দিন গ্রামে ছিলাম প্রায় প্রত্যেকটা দিনই জাম ভর্তা খেয়েছি। এখানে তারই আয়োজন হচ্ছে। জাম ভর্তার মধ্যে আমি শুধু একটু লবণ, একটু বেশি পরিমাণ চিনি আর অল্প কিছুটা কাঁচামরিচ ইউজ করি। তো এই হচ্ছে আমার জাম ভর্তা একদম রেডি। এরকম জাম ভর্তা কিন্তু আমরা প্রত্যেকদিন দুপুরবেলা, এমনকি আমি মাঝরাতে অর্থাৎ রাত 2টা বাজে উঠেও খেয়েছি।
এবার আমার গ্রামের বাড়ির ট্রিপটা ছিল একদম ভিন্ন ধরনের, কারণ এবার গ্রামের বাড়িতে যাই হয়েছে সব সাডেন প্ল্যানে হয়েছে। যেমন আজকে আমরা একদম হুটহাট সাডেন প্ল্যানে বের হয়ে গিয়েছি একটা বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য, মানে গ্রামের একটা বিয়ের অনুষ্ঠানে। আর গ্রামের বিয়ে আমার কাছে বরাবরই মানে সব সময় অনেক বেশি ভালো লাগে। আর এই যে গ্রামের এই দৃশ্যগুলো, এগুলো তো আমার আরও বেশি ভালো লাগে। তো চলুন আমরা বিয়ে বাড়ির দিকে রওনা হই।
গ্রামের বিয়ে বাড়ি হলেও পুরোটা বাড়ি খুব সুন্দর করে সাজানো হয়েছে। এটা কিন্তু একদম বাইরের সাইডটা ছিল, আর এখনও খাবার দাবার টেবিলে বসানো হয়নি, যে আমরা তো একদম ফার্স্টের দিকে চলে গিয়েছিলাম। আর এখানে খাওয়া দাওয়া শেষ করে মানুষ যাতে রেস্ট করতে পারে সেই জায়গাটাই করা হয়েছিল একদম ফ্যান ট্যান দিয়ে। যেহেতু এখন প্রচণ্ড গরম, যার কারণে সব জায়গায় কিন্তু ফ্যানের ব্যবস্থা ছিল। আর এটা ছিল ভেতর বাড়িতে, তারা বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন রকম তেরপাল করে আয়োজন করেছিল। আর ঘরের ভেতর খুব সুন্দর করে বাসর ঘর সাজানো হয়েছিল। আমি প্রাইভেসির জন্য সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর এটা ছিল পুকুর পাড়, দেখেন কি শান্ত নিরিবিলি একটা পরিবেশ। তো এমন একটা পরিবেশ দেখলেই কিন্তু ছবি তুলতে বা ভিডিও করতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে আমি অবশেষে আপনাদের সাথে দেখা দিলাম। আজকে আমি যে কি হুড়ুম ধুরুম করে রেডি হয়েছি তা বলে বোঝানোর মতো না। মাত্র 5 মিনিট সময় নিয়ে রেডি হয়েছি। গাড়ি একদম দরজায় দাঁড়ানো ছিল, সবাই তাড়া দিচ্ছিল।
ওই যে বললাম আগে থেকে প্ল্যান ছিল না। তো চলুন দেখি কি কি আয়োজন করা হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, গ্রামের বাড়ির বিয়ে হলো, তারা এত আয়োজন করেছিল যে বলার মতো না। এখানে আচার ছিল, তারপর ওই যে সুন্দর ভেজিটেবলস ছিল, মানে একদম বিয়ে বাড়ির যে ভেজিটেবলটা, তারপর ঘন ডাল ছিল, চিংড়ি মাছের ভুনা ছিল, রোস্ট ছিল, বিফ ছিল, মানে কি ছিল না সেটাই বলেন। আর এরপর তো কোল্ড ড্রিঙ্কস ছিলই, দইও ছিল। তো অনেক মজার মজার খাবার এই বিয়েতে আয়োজন করা হয়েছিল এবং প্রত্যেকটা খাবার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল। তো এখানে ফার্স্ট টিপ খেতে বসে গেছে, আমি সেটারই ফুটেজ নিচ্ছিলাম। আর ভেতরের ডেকোরেশনটা দেখেন, আমার কাছে অবাক লেগেছে যারা পুরোটা বাড়ি একদম কোনায় কোনা প্রত্যেকটা কোনা এত সুন্দর করে সাজিয়েছে যে বলার মতন না।
হ্যাঁ?
এই ভ্যান ঘুরে না রে, ঘুরে না, ঘুরে না, ঘুরে না ভ্যান।
সবাই তাড়া দিচ্ছিল, তাই আমরাও বসে পড়েছিলাম। আর এখানে আমি কিছু ভিডিও আর ফুটেজ নিচ্ছিলাম। আমার উপর সে সব সময় খেপে যায়, কারণ আমি ফিল্টার ক্যামেরা ইউজ করি।
আমি ইউজুয়ালি অনেক পদের খাবার খেতে পছন্দ করি, কিন্তু অল্প পরিমাণে। আর এখানে আমি সব কিছু অল্প অল্প করে ট্রাই করছিলাম। বললাম যে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, প্রত্যেকটা খাবারই অনেক বেশি টেস্টি ছিল। আমি বিফ খুব একটা পছন্দ করি না, বাট তাদের বিফটাও আমি বাদ দিতে পারিনি। আর ওই যে শুরুতে বলেছিলাম, আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি অনেক বেশি সাপোর্টিভ।
কোথাও বেড়াতে গেলে বা খেতে বসলে আমার হাজব্যান্ড সবসময় আমার আশেপাশে থাকে আর বাচ্চাদের মতো ট্রিট করতে থাকে। লাইক আমি ডান হাতে খাবার নিতে গেলে বাম হাতে নিতে হয়, বা একটু নাও, বা এটা ভালো হয়েছে এটা নাও, বা এটা খেতে পারবে না, এটা দরকার নাই খাওয়ার, এটা নিতে পারবে না পেট, মানে এইরকম ব্যাপারগুলো। তো আমার কাছে ব্যাপারগুলো খুব ভালো লাগে এবং আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। সো এই হুন্ডাটা আমার খুব পছন্দ হয়েছিল। সো এখানে আমি কিছু ছবি তুলে নিলাম, আর পাশাপাশি আমরা সবাই মিলেও কিছু ছবি টবি তুলে নিলাম। এরপর আমি চলে এসেছিলাম এই ফ্যানের সামনে। মানে আমার এত বেশি গরম লাগছিল খাওয়া দাওয়া করার পরই যে মনে হচ্ছিল বউকেও দেখার দরকার নাই, আমি জাস্ট এই ফ্যানের বরাবর বসতে পেরেছি, এটাই মনে হয় আমার জীবনের সবচেয়ে বড় সার্থকতা। তো খাওয়া দাওয়া শেষে এখানেই বসে রেস্ট করছিলাম আর সবাইকে দেখছিলাম। এটা কিন্তু বাহির বাড়ি, ভেতর বাড়িতে কিন্তু আরও প্যান্ডেল আছে এবং এর ভেতরেও কিন্তু ঘর আছে। বাড়িটা বিশাল বড় একটা বাড়ি এবং তারা কিন্তু খুব সুন্দর করে বাসাটা ডেকোরেশন করেছে।
কেউ চিনি না, আমার কইতাছে কে নানি শাশুড়ি লাগে, দাদি শাশুড়ি লাগে, আর আমার
গেলে আমার তো কোমর ব্যথা, আমার তো হেন ব্যথা, আমার তো হেন ব্যথা, আমার তো এই সমস্যা, আমার তো এই সমস্যা।
টপ টপ করে জাম করতেছে। এই জাম দিতাম, আমরা টুকাই খাইতাম, মজা লাগতো।
এই জামটি কিন্তু অনেক বেশি। হ্যাঁ?
তো এরপর হচ্ছে আমরা চলে এসেছিলাম পাশে রিলেটিভদের বাড়িতে। আশেপাশে প্রত্যেকটা বাড়ি হচ্ছে আত্মীয় স্বজন দিয়ে ভরপুর, আর তারা এত বেশি অতিথি পরায়ণ যে কি বলবো, সবাই অনেক বেশি আনন্দ করছিল এবং অনেক বেশি তারা আমাদেরকে আপ্যায়ন করছিল বিভিন্ন রকম খাবার দাবার দিয়ে। সব ফুটেজ আর এখানে নেওয়া হয় নাই। তো আমরা কিন্তু ম্যাক্সিমাম টাইম গাছের নিচে বসে আনন্দ পাচ্ছিলাম, কারণ এখানে একটু ঠান্ডা লাগছিল, ঘরে ফ্যানের নিচে একটু আরাম লাগছিল না। আর সবাই বাচ্চারা সহ জামা কাপড় খুলে, মানে হিজাব টিজাব খুলে একদম অবস্থা খারাপ, আমাকে দেখেই বুঝতে পারছেন। আর এরকম গ্রামে কিন্তু জাম গাছের নিচে বসে জাম খেতে বা কাঁঠাল গাছের নিচে বসে সেই গাছের কাঁঠাল খেতে অনেক বেশি ভালো লাগে। সো আমরা বাড়ির পথে রওনা হয়েছিলাম, আর এই যে দুই ভাই মিলে তো গল্প শেষই হচ্ছে না তাদের, আর আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম গ্রামের এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো। সো আমার আজকের ভিডিও এরকমই ছিল বা এতটুকুই ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু আমাকে জানিয়ে দিবেন। আর চলুন গ্রামের দৃশ্য দেখতে দেখতে বাড়ির পথে রওনা হই। সবাই ভালো থাকবেন কিন্তু। আল্লাহ হাফিজ।